আসসালামু আলাইকুম, Monira vlogkitchin থেকে আমি মনিরা বলছি। আজ আপনাদের সঙ্গে গরুর মাংসের একটি রান্না রেসিপি শেয়ার করব। আমার আজকের রান্নাটি হচ্ছে গরুর মাংসের পানি ছাড়া রান্না রেসিপি। পানি ছাড়া যে গরুর মাংস এভাবে রান্না করা যায় আর এটি খেতে যে এত সুস্বাদু হয়, আপনারা যারা খাননি তারা বুঝবেন না, আর যারা খাননি তারা কিন্তু অবশ্যই এভাবে ট্রাই করে দেখতে পারেন। তো চলুন চলে যাই রান্না করতে। তো এখানে আমি দেড় কেজি পরিমাণে গরুর মাংস নিয়েছি আর নিয়েছি হাফ কাপের একটু বেশি পেঁয়াজ। অতিরিক্ত পেঁয়াজ দেওয়ার কোনো প্রয়োজন নেই। দুই চামচ আমি এখানে আদা দিয়েছি আর দুই চামচ দিয়েছি রসুন বাটা আর এক চামচ দিয়েছি জিরা বাটা, দুই চামচ মরিচের গুঁড়া, দেড় চামচ হলুদ, দেড় চামচ ধনিয়া, এক চামচ দিয়েছি গরম মশলার গুঁড়া আর লবণ দিয়েছি দেড় চামচ। আর কিছু দিয়ে দিলাম আস্ত গরম মশলা, তেজপাতা, দারচিনি, এলাচ, লবঙ্গ, গোলমরিচ, বড় এলাচ, আর দিয়েছি প্রায় হাফ কাপের একটু বেশি সয়াবিন তেল। দিয়ে এখন আমি মাংসটাকে মশলার সঙ্গে ভালোভাবে হাত দিয়ে এভাবে মেখে নেব। মাংসটা কিন্তু অবশ্যই মশলার সঙ্গে এখানে ভালোভাবে মেখে নিতে হবে একটু সময় নিয়ে। যত ভালোভাবে মাংসটাকে হাত দিয়ে এভাবে মাখবেন তত কিন্তু খেতে ভালো লাগবে। এখন আমি আধা ঘন্টার জন্য রেখে দিয়েছিলাম মাংসটা। এরপরে চুলায় দিয়েছি। দেখুন চুলায় যখন দেবেন একটু পর সময় থেকেই দেখবেন যে পানি উঠতে শুরু করেছে। তো মাংসটা থেকে যে পানিটা বের হবে এই পানিটা দিয়ে কিন্তু পুরা রান্নাটা আমার কমপ্লিট হয়ে যাবে। তো এইভাবে চামচ দিয়ে একটু পর পর নেড়ে দিতে হবে। আমার এই রান্নাটি তৈরি করতে সময় লেগেছিল প্রায় পঞ্চাশ মিনিটের মতো, বা তার কম সময়েও করতে পারেন বা বেশি সময় ধরেও রান্নাটা করতে পারেন। তো আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম। আমি কিন্তু তিন চার মিনিট বা পাঁচ মিনিট পর পর ঢাকনা উঠিয়ে মাংসটাকে নেড়ে চেড়ে দেব। যেহেতু এখানে এক্সট্রা কোনো পানি ব্যবহার করিনি, এর কারণে একটু পর পর ঢাকনাটা উঠে এভাবে নেড়ে দিতে হবে। আর যে পানিগুলো বের হবে এটা কিন্তু দিয়েই মাংসটা সেদ্ধ হবে। চুলার আঁচটাকে কিন্তু একদম লো টু মিডিয়ামে রাখতে হবে। অতিরিক্ত জাল করতে যাবেন না, অতিরিক্ত চুলার জাল বাড়াই দিবেন না, তাহলে কিন্তু মাংসটা একদমই পানিটা টেনে নেবে।
তো এই যে দেখুন, আমি কিন্তু কিছুক্ষণ পর পর ঢাকনা দিচ্ছি, আবারও নেড়ে চেড়ে দিচ্ছি। ধীরে ধীরে মাংস থেকে পানি বেশি বের হতে শুরু করেছে। এই যে এভাবে চামচের সাহায্যে মাংসটাকে নেড়ে চেড়ে দিতে হবে। আমি এখানে অতিরিক্ত মশলা ব্যবহার করিনি, সেটা একদম মাংস যখন হয়ে আসবে সেই সময় দেখতে পাবেন। এই রান্নাটি করতে কিন্তু গ্যাসের চুলাতেই রান্নাটা করতে হবে। মাটির চুলাতে আসলে এই রান্নাটা করা সম্ভব না, কারণ মাটির চুলাতে অতিরিক্ত হিট থাকে, যার কারণে এই মাংসটা মাটির চুলাতে রান্না করলে তেমন একটা ভালো হয় না। গ্যাসের চুলাতে যেহেতু চুলার আঁচের পরিমাণটা বাড়িয়ে বা কমিয়ে দেওয়া যায়, এর কারণে গ্যাসের চুলাতেই এই রান্নাটা তৈরি করতে সুবিধা হয়। এই যে দেখেছেন কতটা পানি বের হয়েছে। আমার কি এখানে কোনো এক্সট্রা পানি দেওয়ার প্রয়োজন আছে বলুন তো? এক্সট্রা কোনো পানি দেওয়ার কোনো প্রয়োজন নেই। এই পানিটা দিয়েই মাংসটা সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে। আপনারা যারা আমার ভিডিও দেখেন, যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তাদের কাছে আমি অনুরোধ করছি, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার করবেন। যদি ভিডিওতে কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর রান্নাটা কেমন হয়েছে কমেন্ট করতে ভুলবেন না কিন্তু। মাংসের পানিটা কিন্তু একদম শুকিয়ে আসা শুরু করেছে। এখন এভাবে কষিয়ে নিতে হবে প্রায় পনেরো থেকে দশ মিনিটের মতো।
আমি চামচের সাহায্যে মাংসটাকে এভাবে কষিয়ে নেব, আবার ঢাকনা দিয়ে ঢেকে দেব। এভাবে করে রান্নাটা কমপ্লিট করব। মাশাআল্লাহ, কালারটা কিন্তু অনেক সুন্দর এসেছে। এই যে আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম, দিয়ে কিছুক্ষণ পর আবার ফিরে আসব। আর দেখুন চুলার আঁচটা আমার কেমন ছিল। এরকমই লো টু মিডিয়াম হিটেই রান্নাটা করতে হয়। তো এই যে দেখুন এখন কিন্তু তেল ছেড়ে এসেছে। আর ওই যে বলেছিলাম যে কি পরিমাণ মশলা দিয়েছি আপনারা কিন্তু দেখতে পাবেন। তো দেখুন আমি কিন্তু একদমই অতিরিক্ত মশলা দিইনি, যার কারণে এখানে কিন্তু এক্সট্রা কোনো প্রকার মশলা সেরকম দেখা যাচ্ছে না। তো এইভাবেই আমি চামচের সাহায্যে মাংসটাকে শেষ পর্যায়ে আরও একটু কষিয়ে নেব।
যারা যারা আমার এই রান্নাটি এই প্রসেসে করবেন তারা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন কেমন লেগেছিল। তো আবারও একটু ঢেকে দিলাম, দিয়ে লাস্ট পর্যায়ে ঢাকনা উঠিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে দিব। ফাইনালি মাংসটা আমার একদমই হয়ে এসেছে। নামানোর কিছুক্ষণ আগে আমার কিন্তু অবশ্যই এখানে ভাজা জিরার গুঁড়া আর গরম মশলার গুঁড়া দিতে হবে, কারণ এটি না দিলে আমাদের খেতে ভালো লাগে না। তবে যারা খেতে পছন্দ করেন না তারা স্কিপ করতে পারেন। তো এই যে দেখুন, গরম মশলার গুঁড়ি দিয়ে দিলাম। দেওয়ার পরে আমি ঢাকনা দিয়ে ঢেকে চুলাটাকে বন্ধ করে দিব। তো আপনাদের পরিবেশন করেও দেখাচ্ছি। দেখুন, আমার কিন্তু চুলার আঁচটা একদম বন্ধ করে দেওয়া হয়েছে, তবুও তেলগুলো কিভাবে এখনও ফুটছে, এটা কিন্তু চুলার হিটের
কারণে এরকম হচ্ছে। তো মাশাআল্লাহ আমার তরকারিটি একদম রেডি। এক প্লেট গরম ভাত বা পোলাও বা রুটি পরোটার সঙ্গে এই মাংসটি খেতে কিন্তু দুর্দান্ত লাগে। সবাই ভালো থাকবেন। আজকে এখানে শেষ করলাম। আল্লাহ হাফেজ।